Good bad হল 2025 সালের পরবর্তী ভারতীয় তামিল ভাষার চলচ্চিত্র। পরিচালিত একটি অ্যাকশন কমেডি চলচ্চিত্র করেছেন আধিক রবিচন্দ্রন এবং মিথ্রি মুভি। এটি নির্মাতাদের দ্বারা নির্মিত প্রথম তামিল ছবি। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন ajith kumar। ছবিটিতে একে দেখানো হয়েছে ওরফে গ্রেট ড্রাগন, একজন কুখ্যাত অপরাধী স্বেচ্ছায় কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করে যাতে সে তার স্ত্রীকে দিতে পারে রোমা এবং তার ছেলে বিহানের সাথে পুনর্মিলন এবং শান্তিপূর্ণ জীবনযাপন করুন। এক বছর পর কোনোভাবে সে জেল থেকে মুক্তি পেল, আর তার একমাত্র ইচ্ছা বিহানকে বিয়ে করা এবং হারিয়ে যাওয়া বছরগুলো পূরণ করো। সে বিদেশে যাওয়ার পরিকল্পনা করছে। বিহান যেখানে থাকে সেখানে যায়। এটা করার আগে যখন একজন মেয়ে ভারতে রামিয়ার সাথে দেখা করে, শত্রুদের দ্বারা ভাড়া করা হয় অস্ত্রধারী একদল লোক তার উপর আক্রমণ করে, কিন্তু একজন তাদের পরাজিত করে। বিশৃঙ্খলা দেখে রম্মা একে একে তাদের কাছ থেকে কেড়ে নেয়। সে তাকে থাকতে বলে, কারণ তার অতীত তাদের শান্তিপূর্ণ জীবনযাপন করতে দেবে না। তার প্রত্যাখ্যানে বিধ্বস্ত এর ভাই এবং সে গুন্ডাদের ডেকে তার পরিবারকে হত্যা করতে বলে। উত্তেজনা সৃষ্টি করে এমন কিছু থেকে দূরে থাকার সতর্ক করে ঘটে এবং সংঘর্ষ ঘটে যেখানে এটা স্পষ্ট করে যে যে কেউ প্রিয়জনদের ভয়াবহ পরিণতির হুমকি দেবে। এই বিশৃঙ্খলার মধ্যে একজনের শ্যালককে কষ্ট পেতে হবে। তাকে জানালেন যে বিহানের মামলায় গ্রেপ্তার করা হয়েছে প্রত্যাশার চেয়ে জটিল হয়ে ওঠে এবং এর মুম্বাই গ্যাংয়ের সাথে কোনো সম্পর্ক নেই। গ্রেপ্তারটি সম্পূর্ণরূপে অন্য কারো সাথে সম্পর্কিত। আমি ঘটনাক্রমে বিহানের সাথে দেখা করলাম। একজন আগমনের পর ফ্লাইটে ওঠে কে এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি। বিহানকে হাতকড়া পরানো হলে পড়ে যায় আর সে মাদকাসক্ত এবং তার গাড়িতে মাদক রাখার অভিযোগে মামলা করা হচ্ছে। অফিসাররা তাকে গ্রেপ্তার করে এবং তাকে কিশোর আটকে রাখা হয়েছিল। রাম্মা একে তাদের জীবনে এই বিপদগুলো আনার জন্য তার ছেলের পতনের জন্য তাকে দোষারোপ করে, এমনকি সে তাকেই এর কারণ বলে অভিযুক্ত করে দাবি করে যে এটি পুরনো শত্রুদের মধ্যে একটি সত্যের একটি খুঁজে বের করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। বিহানের সাথে দেখা করতে যায় যে বলে যে তার বান্ধবী নিত্যাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং বিহান তাকে ওষুধ দিয়েছিল। পরবর্তী ঘটনাগুলির কোনো স্মৃতি ছিল না। যখন সে জেগে উঠল তখন সবকিছু ইতিমধ্যেই নিয়ন্ত্রণে ছিল এবং সে নিজেকে খুঁজে পেল একটি নিজেকে এমন এক দুঃস্বপ্নের মধ্যে আটকা পড়ে গেল যা সে বুঝতে পারল না। আমি একের বিহানকে জেল থেকে বের করতে পারিনি। তাকে বাঁচানোর এবং আসল অপরাধীদের খুঁজে বের করার শপথ নিন। তদন্তে একজন তদন্তকারী জানতে পারেন যে বিহানকে ফাঁদে ফেলবে। Dark wolf gang dark WF অবৈধ কার্যকলাপের জন্য দায়ী ছিল এবং একটি ক্যাসিনো চালায় যেখানে তারা একটি অত্যন্ত সুরক্ষিত ব্যাংক ভল্টে প্রবেশ করে ডার্ক উলভসের নেতৃত্ব বজায় রাখে জনি ক্যাসিনোর ঘনিষ্ঠ বন্ধু।
আর যা ম্যানেজ করে তা হলো একের পর এক জনির বন্ধু জনির মুখোমুখি হয় এবং তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করে একটি ভিডিও কল শুরু করে, যেখানে সে জনিকে বলে বিহানকে ছেড়ে যাওয়ার হুমকি দেয়, নইলে সে পুরো ক্যাসিনো এবং ব্যাংক ভল্ট ভবনটি ধ্বংস হয়ে গেছে। জনি কেয়ার ফ্রি তোমাকে আরেকটি চমক দেবে। সে গোপন রহস্যের প্রকাশের মুখোমুখি হয়। শুধু এটা জনি নয়, এটা আসলে জেমি। তারা দুজনেই নামের কারো যমজ সন্তান। নিজেকে সর্বদা একজন মানুষ হিসেবে বিশ্বের কাছে উপস্থাপন করুন। এবং তাদের যমজ পরিচয় প্রকাশিত হয়েছিল। গোপন কথাটি একে ঠান্ডা এবং অটলভাবে গোপন রেখেছিলেন। আমি অপেক্ষা করছি, এক নজরে উত্তর দিলাম আমি। তীব্র সাক্ষাতের পর একে জনি এবং জেমি, যদিও সে খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়ে। যমজ ভাইদের তার পিছু নেওয়ার খবর দেওয়া হয়। আমি এই বিষয়ে জানতে পারি এবং সে তার অনেক গুন্ডাদের সাথে একটি শেষ করতে নির্ভীকভাবে প্রতিটি গুন্ডাকে নির্মমভাবে হত্যা করা। কেউ যখন তার তদন্ত করে তখন হত্যা করে। যমজ ভাইয়েরা তাদের অতীত ভাগাভাগি করে চলেছে সম্পর্কে আরও তথ্য পান। তারা জানতে পারে যে সে ডংলির মতো একটা ছেলেকে হত্যা করেছে। কোরিয়ান গ্যাংস্টারদের সাথে লড়াই করেছেন, নিউ ইয়র্কে জন উইকের সাথে ছিলেন এবং অধ্যাপকের সাথে কারাগারে থাকাকালীন কুখ্যাত। আরও খারাপের দিকে মানি কেবল অংশগ্রহণ করেছিলেন। ক্ষতিপূরণ দিতে হলে বিহানকে মিথ্যের মৃত্যুর পরিণতি ভোগ করতে হবে। মামলাটি যে অপরাধের কারণে ঘটে তার জন্য দোষী সাব্যস্ত এবং এটি শীঘ্রই জটিল হয়ে ওঠে। যমজ সন্তান সম্পর্কে চমকপ্রদ সত্য প্রকাশ পেল। ভাইদের প্রতিশোধের ষড়যন্ত্র তাদের একজনের মৃত্যুর উপর ভিত্তি করে তৈরি। এটা তার সম্পর্কে নয়, রামিয়ার সম্পর্কে ছিল। আমিও ছিলাম সবচেয়ে হতবাকদের একজন। জানা যায় যে নিত্যা মারা যায়নি, কিন্তু সে জেমির পরিকল্পনার অংশ ছিল এবং পুরো গুলি চালানোর ঘটনাটি ছিল একটি ষড়যন্ত্র। একে জেমি এবং নিত্যাকে ধরতে সক্ষম হয়, যেখানে সে তাদের একটি নিরাপদ ঘরে রাখে যাতে সে তার পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নিতে পারে। রাম্মা বিশ্বাস করে যে সময় তাদের বাঁচাতে পারে, যমজ সন্তানদের তাড়িয়ে দেওয়াই সবচেয়ে ভালো উপায়। এটি একটি নিরাপদ সমাধান, তাই সে বাড়িতে নিরাপদ। জনির সাথে তার দেখা হওয়া একটি ঘটনার কথা সে জানে না। জনি আর জেমি ওদের এখন ওদের জায়গায় নিয়ে গিয়েছিল। নিরাপদ ঘরের অবস্থান জানুন এবং শুরু হয় এক মরিয়া তারা। দেখা যাচ্ছে জনি এবং জেমি এখন পলাতক। নিত্যাকে হত্যা করার সিদ্ধান্ত নেয়, কারণ তার বেঁচে থাকা বিহানের বিরুদ্ধে তিনি যে বেঁচে আছেন এই যুক্তিকে আরও শক্তিশালী করবে। কোন প্রমাণ না থাকায় যমজ সন্তান হিসেবে বিবেচিত, যাতে তারা হুমকি দূর করতে পারে এবং তোমার পক্ষে জোয়ার ঘুরিয়ে দিতে পারে। যদিও তাদের মধ্যে একজন জনি এবং জেমির মুখোমুখি হয় এবং এক নিষ্ঠুর হাতে হাতে যুদ্ধে জনি এবং যমজরা দায়িত্ব নেয়। জেমিকে কারাগারে দণ্ডিত করা হয়েছে। যখন জেলে নিয়ে যাওয়ার সময় বিহান জনি এবং তার দলকে বাঁচায়। জেমি পথে পালাতে সক্ষম হয়।